খুলনায় প্রতি বছরের ন্যায় এবছরও রাস পূর্ণিমার পুজোর আয়োজন করা হয়েছে। কার আয়োজন করেছিল, কদিনব্যাপী বা পুজোর আয়োজন ছিল, পাঠক কে ছিল, তার বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আর আমি তোমাদের অনা কবে গেছিলাম রাস পূর্ণিমার পুজোতে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আজকে তোমাদের অনা চলে এসেছে খুলনা আদি কালীবাড়ি মন্দিরে। তার কারণ এখানে নতুন সংস্করণে 16তম রাস পূর্ণিমার পুজো অনুষ্ঠিত হচ্ছে। আয়োজন ছিল 3 দিন ব্যাপী। এখানেই দ্বারঘটও কিন্তু স্থাপন হয়ে গেছে। আর তোমাদের অনা পৌঁছে গেছিলো একেবারে শেষ দিনে। জানোই তো তোমাদের অনা ইজি কাজে একটু ভীষণই ব্যস্ত থাকে। আর এখানে ভক্ত সমাগমও হয়ে গেছিলো। তার কারণ ছিল পাঠ পরিচালনা করবে, আর পাঠ পরিচালনার দায়িত্বে ছিল শ্যামসুন্দর গোস্বামী। এখানে এত গোপালদের দেখে আমার না একটা গোপালকে খুব রাগী মনে হয়েছে। আর এই যে আমাদের আজকের রাস পূর্ণিমার শেষের দিনের অনুষ্ঠানের শো স্টপার মানে রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামটা নিলে অন্তরের ভেতর থেকে একটা প্রশান্তি কাজ করে। আর এই যে আমার সাথে আমার গোস্বামী দাদু মানে গুরুদেব দাদু, তিনি পুরো রাস পূর্ণিমার পুজো শুরু থেকে শেষ পর্যন্ত ছিল এবং প্রতিদিনের নিত্য যে পাঠ হতো, ভোগ আরতি হতো, সমস্ত কিছু তার দ্বারাই পরিচালিত হতো। আর এখানে আমিও কিন্তু বাধ্য এবং ভদ্র মেয়ের মতো দাদুর ভগবত পাঠ শোনার জন্য বসে গেছি। তাহলে চলো শোনা যাক।
রাম রাম হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি হরে হরে। শ্রী গুরু নবষ্টবাংশ্চ শ্রী রূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্রদেবং শ্রী শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরি জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে।
প্রথমে বন্দনা করা হয়েছে সমস্ত শ্লোক দিয়ে। এত বড় বড় পাঠ তো আর এইভাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়। আজ এখানেই তারপর আমরা প্রসাদ নিয়ে আর যে যার বাড়িতে চলে গেছিলাম। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।